হ্যাঁ গাইস, আজকে চলে আসলাম তোমাদের একটা পুরোনো ভিডিও নিয়ে তোমাদের দেখাবার জন্য। কারণ ভিডিওটা অনেক দিন আগেরকার, এবছর রং খেলার ভিডিও। ভাবলাম একটা এই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরি, যে কেমন লাগে ভিডিওটা অবশ্যই বলবে। আমরা সবাই চলে আসলাম কার্বিন বিচে রং খেলার জন্য। তখন কত লোক আছে, অনেক লোক আছে। এই যে আমার এই বোনটা সেলফি নিচ্ছে, যে কত লোক আছে। এখানে আমরা ভাং নিয়ে গেছিলাম, যে ভাং তৈরি করে বিরিয়ানি তৈরি করে নিয়ে গেছিলাম এখানে বসে বসে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা এই যে আপনাদের বদিমণি দাঁড়িয়ে আছে, এ ভেবে যাচ্ছে যে কাকে রং লাগাবে, কাকে রং লাগাবে, কিন্তু ভেবে পারছে না কাকে রংটা লাগাবে। তো এই কারণে দাঁড়িয়ে আছে হাতে রং নিয়ে। আপনারা দেখতেই পেলেন এই যে এই সাইডে প্রচুর প্রচুর লোক আছে। এই সাইডে ওপেন সাগর, সাগরের পাড়ে সবাই খেলাধুলা করছে, রং খেলাধুলা, যে যার মতো ঝুমে নাচছে। এই যে এখানে একটা গান হচ্ছে যে মাল পিয়েঙ্গে, দেখুন কি তালে তালে নাচছে, অবশ্যই দেখবেন।